এত দ্বারা সম্মানিত করে নিজ এলাকায় চলে যাবে, অন্যথা।
নামে তারা এরকম প্রতারণা করবে? আমার বাসার মধ্যে কান্নাকাটি উঠেছে, মরা বাড়ি হয়ে গেছে বাড়ির মধ্যে। সারাটা রাত গেছে আমাদের বাড়ি খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই। ঠিক মতো আমার আম্মু খাবার খাইতেছে না আমার বাসায়। মরার বাড়ির মতো অবস্থা। আমাদের সবার জনগণের যারা টাকা আছে, তাদের টাকাটা যেন সঠিকভাবে ফিরিয়ে দেয়। এর মানে আমাদের টাকাটা আমরা বুঝে দিক, সবার জনগণের টাকা। আর যে যে জায়গা মানে এই ব্যাংকটা যেখানে আছে, ইসলামিক ব্যাংক, সবখানে সবার উচিত একতা হইতে হবে। আমাদের টাকা ইয়া হবে। যতদিন আমরা টাকা পাবো না, ততদিন আমরা এখান থেকে এই রাজপথ ছাড়বো না। আমাদের টাকা না দেওয়া পর্যন্ত আমরা এই জায়গা থেকে নড়বো না।
মেয়াদ শেষ হয়েছে 21 সালে, আজও পর্যন্ত আমি টাকা পাচ্ছি না, পায়ের স্যান্ডেল ক্ষয় হয়ে যাচ্ছে। আমি বর্তমান সরকারের কাছে আহ্বান জানাই, সরকার যেন, অবশ্যই সরকারের দায়বদ্ধতা আছে, সরকার যেমন এই বীমা কোম্পানিকে লাইসেন্স দিয়েছে, সরকারের দায়বদ্ধতাও আছে। এই টাকা পয়সা যেন বর্তমান অন্তর্বর্তী সরকার যেন এই টাকা পয়সাটার ব্যবস্থা করে দেয়, ওনার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
করে আমরা অনেক কষ্ট করে টাকাটা ওখানে রাখছি একটা কোনো লাইফ কোনো কিছু করার জন্য, হয়তো বা ভবিষ্যতের জন্য খায়া না খায়া, ওনারা যেন এই গরিবের জন্য ন্যায্য পাওনাটা বুঝিয়ে দেয়। বিশেষ করে সব গরিবেরা এখানে মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। ওনারা অনেক, এটার জন্য অনেকে হয়তো বা স্ট্রোক করতেও পারে, অনেক কিছুই হতে পারে। আমরা চাই প্রধানমন্ত্রীর কাছে, আমরা চাই আমরা যেন একটা এর সুষ্ঠু বিচার চাই, আমরা যেন একটা ন্যায্য বিচার চাই, গরিবের রক্ত শোষণ করা টাকাটা যেন ওরা ফিরিয়ে দেয়, এটাই।
এই ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের যে আমরা গ্রাহকরা 2752 কোটি টাকা আমরা যে পাই, এই টাকাটা অনতিবিলম্বে যদি পরিশোধ না করা হয়, আমরা যদি আমাদের টাকা ফেরত না পাই, তাহলে আমাদের জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং আমাদের ঢাকায় গোটা বাংলাদেশের সমস্ত গ্রাহকদেরকে নিয়ে আমরা আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের টাকা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।